সাহিত্য আরও একটা গভীর কাজ করে, সেটা হলো মানুষের সঙ্গে সংযোগ ঘটানো। যারা আজকে পুরস্কৃত হলেন তারা যে পুরস্কারের জন্য লিখেছেন এটা ঠিক নয়, এটা সত্য নয়, কিন্তু তারা পুরস্কৃত হয়ে নিশ্চয়ই আরও বেশি অঙ্গীকারবদ্ধ হলেন। যতদিন মানুষের মধ্যে তার মনুষ্যত্ব থাকবে, অনুভূতি থাকবে, কল্পনা থাকবে, চিন্তার শক্তি থাকবে, ততদিন সাহিত্য থাকবে। সাহিত্যের আনন্দ কেবল যে তার নান্দনিকতা, তার উপস্থাপনা, তার সৌন্দর্যের ওপর নির্ভর করে তা নয়। সাহিত্য আরও একটা গভীর কাজ করে, প্রয়োজনীয় কাজ করে, অত্যন্ত প্রয়োজনীয় কাজ করে, সেটা হলো মানুষের সঙ্গে সংযোগ ঘটানো। আমরা এমন এক যুগে বাস করছি যখন পৃথিবী, সারা পৃথিবী উন্নতির শীর্ষে, চরম শীর্ষে পৌঁছে গেছে। এর পরে আর কত উন্নত হবে আমরা জানি না। এরই মধ্যে সাহিত্য যে কাজ করে সে কাজ হচ্ছে যে ওই যে বললাম সংযোগ করে। সাহিত্যের মূল কাজ হচ্ছে এই সংযুক্তি করা। সেই জন্য সাহিত্য এত গুরুত্বপূর্ণ এবং যারা সাহিত্য চর্চা করছেন তাদেরকেও আমরা এই জন্য গুরুত্ব দিই। যারা আজকে পুরস্কৃত হলেন তারা যে পুরস্কারের জন্য লিখেছেন এটা ঠিক নয়, এটা সত্য নয়, কিন্তু তারা পুরস্কৃত হয়ে নিশ্চয়ই আরও বেশি অঙ্গীকারবদ্ধ হলেন, তারা স্বীকৃতি পেলেন, এটা একটা বড় কথা আমাদের জন্য। কাজেই আমাদের এটা দেখতে হবে যে সাহিত্যের কাছে আমাদের দাঁড়াতে হবে, যেতে হবে। বিচ্ছিন্নতার বিরুদ্ধে সাহিত্যই হচ্ছে আমাদের অবলম্বন। এবং আমরা বিশ্বাস করি, এই বিশ্বাস করবার কারণ আছে, সেটা হলো যে যতদিন মানুষ মানুষ থাকবে, যতদিন মানুষের মধ্যে তার মনুষ্যত্ব থাকবে, অনুভূতি থাকবে, কল্পনা থাকবে, চিন্তার শক্তি থাকবে, ততদিন সাহিত্য থাকবে। এবং সাহিত্য যখন থাকবে না তখন মানুষও থাকবে না, এবং সেই ভয়ঙ্কর অবস্থাটাকে আমরা কল্পনা করতে পারি না। আমরা আজকে যে গুণীজনকে সম্বর্ধনা দিলাম, তার সারা জীবনের কাজের জন্য সম্বর্ধিত করলাম, তার জন্য বিশেষভাবে আমি ব্র্যাক ব্যাংক এবং সমকালকে অভিনন্দন জানাবো। এই পুরস্কারের জন্য তো অভিনন্দন জানাবই, এই সম্মাননা দেওয়ার জন্য অভিনন্দন জানাবো। এমন একজন মানুষকে তার জীবন সায়াহ্নে, তার শেষ, তার যখন পরিণতি একেবারে শেষ তখন আমরা তাকে সম্মানিত করে, ওই যে বলা হয় আমরা নিজেরাই সম্মানিত হলাম, সেটা অত্যন্ত সত্য। আহমদ রফিক একজন বহুমুখী মানুষ, তিনি অনেক কাজ করেছেন। তিনি শিক্ষায় ছিলেন চিকিৎসক। চিকিৎসক তার সহপাঠীরা বলেন যে তার সময়ে সেই সহপাঠীদের মধ্যে তিনি ছিলেন সবচাইতে মেধাবান, কিন্তু তিনি সেই চিকিৎসা দিকে যাননি, তিনি ঔষধ শিল্পের সাথে যুক্ত হয়েছেন। তার চেয়েও বড় কথা যে তিনি ছাত্রজীবন থেকেই ভাষা আন্দোলনের সঙ্গে যুক্ত হয়েছিলেন।